ওফ, মাশাল্লাহ মাশাল্লাহ, লাইভ হিট দর্শক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা আজকে আমরা চলে আসছি কিন্তু এই বড়শিতে মাছ ধরার জন্য। তো এটা হচ্ছে দোহার, নবাবগঞ্জ ও শ্রীনগরের তিন থানার মাঝামাঝি স্থান। এখানে প্রচুর পরিমাণে টেংরা মাছ পাওয়া যায়, তাই আমরা আসলাম, দেখি আমরা মাছ কেমন ধরতে পারি। তো আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আপনারা উঠলেন কি কারণে?
উঠলাম ওই সাইডে যাবো,
এখানে মাছ ধরতেছে না?
এখানে কিছুক্ষণ ধরলাম, এখন আবার আরেক জায়গা
হ্যাঁ হ্যাঁ, জায়গা পরিবর্তন করবেন।
জায়গা পরিবর্তন করতে আসি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এরা এখানে মাছ তেমন পাইতেছে না, এই কারণে জায়গাটা চেঞ্জ করতেছে, ঠিক আছে।
বড় মাছ পাইনি।
তো আমরা আজকে আসছি ঝুড়িখালে এখানে মাছ শিকার করার জন্য। আমাদের এক বোনের জামাই আর রুবেল ভাই আর আমি তিনজনে মিলে আসছি, আমরা টেংরা মাছ ধরার জন্য আসছি। তো দেখি জায়গা পরিবর্তন করে মাছ পাওয়া যায় কিনা। তো দর্শক দেখতে থাকুন। ভাই মাছ পাইছেন নি?
পাইছি কয়েকটা ভাই।
দেখি ব্যাগে। বাবা ভাই তো ভালো মাছ পাইছে। সকালে আইছেন আপনি?
আইছি 11টাতে।
সুন্দর সুন্দর। কই থেকে গেছেন আপনি?
হলে বাজার।
কলেজ থেকে নিয়েছেন মাছ ধরতে?
কোথায় বাস পাবো এটা কেউ বলতে পারবো না।
আচ্ছা, আল্লাহর নাম না দেখেন পাতেন পান কিনা। ওফ, মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র হিট, লাইভ হিট দর্শক। এই তো
এই যে সামনে সামনে অনেক সুন্দর একটা মাছ।
ভাই তো বিশাল বড় একটা মাছ ধরছে, দেখি। এদের মাছ তো সাইজ দারুণ সাইজ। নেন ভাই, নেন নেন।
এই যে টানে টানে
ও মাই গড, দারুণ দারুণ, দেখি দেখি।
টানে টানে গুলশা,
নেন দর্শক, সেই রকম একদম গোল্ডেন কালার।
দেখার মতো মাছ, দেখার মতো একটা মাছ। হ্যাঁ,
হ্যাঁ বেশ বড়,
ঝুড়ি খেলা অনেক মাছ ধরে তো।
দারুণ দারুণ। নেক্সট,
খাবারের মাছ
তিন বেলা খাবার মাছ ধরে যাবেন এখান থেকে।
চেষ্টা করব,
আচ্ছা, সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করবেন।
সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করব।
যেভাবে ধরতেছেন এভাবে ধরলেই পারা যাইব।
দর্শক উদ্দেশ্যে কিছু কর না কে, চাইলে আসতে পারে, ঠিকানাটা দিয়ে দাও।
দর্শকরা যদি মাছ ধরতে চায় তো কোথায় আসবো, কিভাবে আসবো?
আসার রাস্তা হলো এই, আগে আসতে হবে, যদি এদিক দিয়ে আসে তাহলে মৌরা বাজার, মৌরা বাজারের থেকে আসতে হবে ছত্রভোগ, ছত্রভোগের মাথায় আসলেই এই জায়গাটা পেয়ে যাব।
হুম হুম। এই হাইটে আসতে হইবো না রিক্সা নিয়ে আসা যাইব?
রিক্সা নিয়ে কিছু দূর আসতে পারবো, তারপরে হাইটে আসতে হবে।
এখানে আসলে কি খালি হাতে যাইবো না মাছ নিয়ে যাইতে পারবো?
মাছ নিয়ে যাইতে পারবো,
কারণ
কারণ এখানে মাছ আছে, মাছ ধরে।
আচ্ছা আচ্ছা। এর আগে আপনি অন্য কোনো জায়গায় চেষ্টা করছেন মাছ ধরার এই বছর?
এর আগে মাছ ধরার চেষ্টা এবার আর কোথাও যায় না, এক জায়গায় গেছিলাম তো সেখানেও মাছ ধরছে, এরকমই পদ্মা নদীর পানি যায় ওখানে, ওখান থেকে কিছু মাছ ধরছিলাম।
হুম হুম। তো এখানে মাছ বেশি না এখানে বেশি?
এখানে বেশি।
আচ্ছা আচ্ছা।
যারা যারা আসবেন ইচ্ছা আছে এখানে আসতে পারেন, সমস্যা নাই। এখানে মোটামুটি ভালো মাছ আছে, সাইজও ভালো, মাছও ভালো।
হুম হুম। এখানে শুধু তো আপনি দেখতেছি আপনারা ট্যাংরা মাছই ধরতেছেন, অন্য কোনো মাছ তো পাইলেন না এখন পর্যন্ত।
এই পদ্মা নদীর থেকে যে খালে পানি যায় ওই খালে ট্যাংরাই ধরে, অন্য মাছ খুব কম ভবিষ্যৎ।
আচ্ছা।
আর কেউ যদি বোয়ালের বসে ফালায়, দু একটা মাঝে মাঝে বোয়াল ধরে,
আপনার কি মনে হয়নি এখানে বোয়াল আছে?
অবশ্যই আছে।
তা মাছ দিয়ে মাছ বেশি ধরা যায় না বল্লার ডিম দিয়ে?
বলার ডিম তো এখানে ধরি নাই, ইচা মাছ দিয়ে সবাই ট্যাংরা মাছ ধরে। বলার ডিম কেউ আনে না এই সময়, ইচা মাছ সবাই এই ইচা মাছ দিয়ে মাছ ধরে।
বল্লার বল্লার ডিম তো মনে বর্তমানে পাওয়া কষ্ট। মাশাল্লাহ, অনেকক্ষণ পর। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন দর্শক, একেবারে চকচকা রূপালী কালার, রূপালী এবং গোল্ডেন দুইটা মিক্স করা, কেমন লড়তে আছে দেখছেন? আচ্ছা, মাছ ধরার যে একটা আনন্দ, এটা যারা না ধরে তারা বুঝতে পারবো? যারা না আসে ধরতে।
এই আনন্দের কথাটা হলো, যেমন ধরেন যারা বিড়ি খায় আর যারা খায় না, ঠিক সেম।
হ্যাঁ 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 হ্যাঁ,
যারা বিড়ি খায় না তাদের কাছে বিড়ি খাওয়াটা বিরক্ত, আর যারা খায় তাদের কাছে খুব মজা।
এটা একটা। হ্যাঁ হ্যাঁ। আর মাছ ধরার ব্যাপারটা?
মাছ ধরার ব্যাপারটা এটা, যাদের অভ্যাস আছে মাছ ধরা পছন্দ করে তাদের জন্য খুব ভালো লাগে, তাই তারা চলে আসে, তখন তো আরো আনন্দ, আনন্দের শেষ নাই।
হুম হুম হুম। যখন মাছটা উঠে। আচ্ছা আচ্ছা।
মানে মাছ খাওয়ার থেকে তো ধরার আনন্দটাই বেশি না?
খাওয়ার চাইতে ধরার আনন্দটাই বেশি।
আচ্ছা আচ্ছা, এই কারণে তো মানুষ হাজার হাজার টাকা খরচ করে যে মাছ ধরে, বড়শি কিনে, ছিপ কিনে।
25,000 30,000 টাকা টিকিট কিনে তা আবার মাছ ধরতে যায়, যাদের শখ আছে।
অথচ দেখা যায় যে 25,000 টাকার মাছ কিন্তু সে পায় না, আরও কিন্তু কমই পায়।
পায় না, কম পায়। অনেক সময় কেউ জিরো যাইতে পারে
তারপর ওই 25,000 টাকা খরচ করে এই শখের কারণে, আনন্দের কারণে, তাই না?
মাছ আনন্দের কারণে।
অথচ ওই ব্যক্তিরা কিন্তু যদি বাজার থেকে 25,000 টাকার মাছ কিনে অনেকদিন খাইতে পারবো, আর অনেক ভালো ভালো মাছও কিন্তু কিনতে পারবো।
অনেকদিন খাইতে পারবো, ভালো ভালো মাছ কিনতে পারবো। হ্যাঁ
কিন্তু এই ধরার মজাটা ওই কেনা মাছের ভিতরে কিন্তু পাইবো না।
হ্যাঁ, কিনে মাছের ভিতরে পাবো।
এই কারণে মাছটা ধরারটা যে একটা নেশা বা মজা, এই কারণে মানুষ কিন্তু এই টাকা পয়সা খরচ করলেও মাছ ধরতে আসে। এই যে আমাদের রুবেল ভাই আর একটা মাছ উঠাইছে, দেখেন কেমন শব্দ করতেছে। আরে বাপরে,
বুঝলেন, আমার আর কয়টা ইচ্ছা মাছ ধর লাগবে।
সেই রকম সেই রকম।
ওই করে গাতেন
এই বড়টি কাতলে ধরে না, আর বাইরে এই কটা গাছ এখানে একটাও ধরান দেবো না।
গাতেন গাতেন
মাছ
অনেকক্ষণ পর একটা মাছ পাওয়া গেল, অনেকক্ষণ।
কালারটা কত সুন্দর, চমকা কালার, চমকা কালার।
কালার অনেক সুন্দর, আসলেই সুন্দর।
গান গাইবা লাগছে, এই যে গান গায়,
কি গান গায় রে?
এই যে মুর্শিদি গান গায়, ওই যে দেখেন।
সেটাই শব্দ করে।
রুবেল ব্যাগ বলে ভাই,
কালকে সকাল সকাল আইবেন সারাদিনের লিগে?
কালকে সকালে আসুন যে কতক্ষণ মাছ ধরা যায়। এই যে
1 কেজি ধরতে পারবেন সারাদিনে?
বলতে পারব না, কিসমত থাকলে বেশিও ধরতে পারি,
তাই নাকি?
বলা যায় না, মাছের কথা বলা যাবে না।
এই মাছগুলা রান্না করলে কেমন লাগে?
বাহ, সেই স্বাদ।
তাই নাকি? এটা কি কি দিয়ে রান্না করতে হইব মাছগুলা টেস্ট করে খাইতে হইলে?
নৌকাটা মনে
এই মাছটা বিভিন্ন সবজি আছে, বিভিন্ন সবজি দিয়ে পাক করতে পারলে,
কাকার নৌকাটা গাছ কাটে নিলো মনির
শীতকালীন সবজি দেন না?
হ্যাঁ, শীতকালীন সবজি দিয়ে।
কাকার নৌকাটা গাছ
আচ্ছা আচ্ছা। দেখেন দর্শক, এটা কিন্তু চলন্ত খাল। এখানে এই খাল থেকে খাল বিল সব জায়গায়, নদী নালা সব জায়গায় যাওয়া যায়। এই যে আমাদের এক
এটা তো বিলে থেকে আসলো।
মুরব্বী বিল থেকে ঘাস কাটে আসলো, এই ব্রিজের নিচ দিয়ে বিলে ঢোকা যায়।
কাকা, আপনি যদি জিজ্ঞাসা করেন কি মাছ ধরে, তাহলে আপনি কোন
টেংরা মাছ, টেংরা। হ্যাঁ, আপনি যাইবেন কেমনে? ই দেওয়া নাকি এ পর্যন্ত শেষ?
কইলাম জ্বালা জ্বালা রে।
ওই পারে যাইবেন? যাইবেন কিভাবে?
ভাই, এটা কি মাছ ধরলেন?
ভাই এটা মাছ না, এটা কাঁকড়া। যাও, এটা কাঁকড়া দেখেন, মাছ নাই।
কাঁকড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেরকম। এই যে আরেক ভাই মাছ ধরতেছে, দেখি সে কেমন পরিমাণ মাছ পাইছে। ভাই মাছ কত পাইছেন? কো আপনার মাছ কো? এই যে এটার ভিতরে।
মাছ বড় না ভাই,
আপনার থেকে ওই ভাই বেশি পাইছে। আপনি কোথা থেকে গেছেন মাছ ধরতে?
বহু দূর।
কোথায় বাসা কই আপনার?
আমাদের বাসায় সুতার বাবা।
সুতারপাড়া। মাছ তো খায় না। রুবেল। আহা, রুবেল ভাই আবার মিস করলো। আজকে দুইজনের ভিতরে প্রতিযোগিতা হয়ে যাক, দেখি কে বেশি মাছ ধরতে পারে। হ্যাঁ, রেডি আপনি?
আমি রেডি আছি।
রুবেল ভাই আপনার লোক পারবো না, বুঝছেন? আপনি হচ্ছে প্রফেশনাল।
দেখি কি মাছ ধরি।
দেখি কে বেশি ধরতে পারে। হ্যাঁ হ্যাঁ, আল্লাহর নাম না ফালান দেখি। এই জায়গাটা মাছ বেশি ধরার কারণ কি জানেন?
চাচ্ছে।
এই জায়গা ওই বানার কারণে মাছ মনে হয় এই জায়গায় এসে রয়েছে, এই যে বানাটার কারণে।
আরে হেন দেন, আদার হেন দেন, আদার পিছে রাখেন, দুজন যেন না থাকে। আমার আদারটা পড়ে গেছে, ওই ফেঁকে দিছি না, তখন পড়ে গেছে।
হুম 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 আহ, বাজে নাই, আদার খেয়ে ফেলাইছে।
মনে হচ্ছে মুখে বাঁচে না, সেটাই মধ্যে বেজে যাচ্ছে। বসি বদলাম ভাই, এটা তো হবো না। বসি বদলাম না, এটা যাব না।
কি হলো, কি হলো? টান দেখে
হুম,
অনেক সুন্দর এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি। পুরা গোল্ডেন কালার দর্শক, পুরা গোল্ডেন কালার মাছ। ভাই কি মাছ পেয়ে কি খুশি নি ভাই?
আবার জিজ্ঞাসা করে,
<laughs> কেমন লাগতাছে?
খুব আনন্দ লাগতেছে।
আর আসছেন তো অনেক দূর থেকে, তো এই দূর থেকে আসলেন, এখন মাছ পাইতেছেন, সে অনুযায়ী কেমন লাগতেছে?
মাছ ধরতে আসলে মাছ যদি ধরা যায় খুব আনন্দ লাগে, এটি সবচেয়ে বড় আনন্দ।
হ্যাঁ হ্যাঁ, তাই
এই আনন্দের জন্য তো এখানে আসা।
এটা একটা শখের বিষয় না?
হ্যাঁ, আমরা তো আর মাছ ধরে বিক্রি করবো না, এটা শখের বিষয়ে আসছি মাছ ধরার জন্য।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন মাছ ধরে তখনই আমার পছন্দ হয়, ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো লাগে না?
ভাই
ছোট মানুষ, ছোট মানুষ।
রুবেল ভাই এতক্ষণ পরে এই একটা মাছ পাইছে, তাও বেশি বড় না, ছোট আকারের। যাক, আস্তে আস্তে হইব।
হ্যাঁ, সারে এটা
নেক্সট দেখি এবার কি হয়।
টান দে, টান দে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাছের বন্যা হয়ে গেছে আজকে মাশাল্লাহ। দেখেন দর্শক, লাইভ হিট আপনাদের ভিডিওতে রাখা অবস্থায় দেখেন আরেকটা
সাদা বিলে
ও এত দেরি লাগে নি, টান দে লাগে, ফালাম আর টান দিব, ফালাম আর টান দিব। হ্যাঁ, যেটান
মিস।
উড়াইতে পারলাম না, মিস হয়ে গেছে গা। হ্যাঁ, হ্যাঁ, এই শালার পুটকা
আসুক মাছ, আসুক মাছ, পুটকা মাছ,
পুটকা, আজকে দুইটা পুটকা ধরলাম, এই লিগে তো এই অবস্থা। আমাকে তাই এই পুটকা ধরলে তো পরে মাছ ধরে না, ভেজাল করে খালি।
দেন ফুটকা মাছ, ফুটকা মাছ।
হ্যাঁ, ওকে বাইরে দিছি।
পুটকা মাছ। ওই মাছটা ছাড়ছি, ওই মাছটা আবার ধরছে।
এই খালে কি আপনার আজকে নতুন আইলেন মাছ ধরতে?
এ রে এ রে শালা, এ রে কাম করে লাইছে, এ রে গিল্লা লাইছে, গিল্লা লাইছে,
কি ভিতরে ঢুকে গেছে? বড়শি একের পেটের ভিতরে গেছে গা।
গিল্লা লাইছে।
দেখুন কিভাবে ছাড়াবে, হাসপাতাল নিতে হবে।
দিছে।
দেন স্যার, বাইসা থাক।
খুলছে।
আরো লাগবো পানা, আরো লাগবো, ছোট হয়ে গেছে কেন, আরো বাড়াই দিতে হবে সেটা।
আর কোনো মাছ টান দিতে না।
উড়াইছি কাকা, কইছি না কাকা উড়ামো মাঝখান থেকে।
দেখি দেখি কি মাছ পাইছেন এটা?
এই যে মাছ, টেংরা মাছ, দেখেন জাতের মাছ। হ্যাঁ
সুন্দর সুন্দর।
কাকাই কয় খালি কিনারে কিনারে দিছি মাঝখানে এবার।
এটা কি মাঝখানে দেওয়ার কারণে ধরতে পারলেন? হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে দেওয়ার কারণে কিনারের মাছ ধরবারই পারলাম না।
আচ্ছা, এবার কি মাঝখানে পাতবেন
আবার জিগে মাঝখানে তো মাছ, মাঝখানে তো মাছ।
তাই নাকি? আচ্ছা, মনে হয় এবার ধরতে পারবেন।
দেখি আশা আছে, বেশি হয়ে গেছে, ছুটে গেছে গা, ছুটে গেছে, দিছি ধরছিলাম তো।
এই ট্যাংরা গুলি
আল্লাহর নাম নিয়ে এবার মাঝখানে হেলান। এই তো ওই পারের ওই মুরব্বী ভালো মাছ ধরতেছে। সেরকম।
দৌড়ছি রে, দৌড়ছি, বড় একটা।
দেখি দেখি দেখি, কাছে, হাতে কাছে নেন।
এই যে দৌড়ছি,
বাস, একের গোল্ডেন কালার। টেংরা না গুলশা এটা?
টানে টানে
এটা মনে হয় গুলশার বাস, গুলশা হইব। হ্যাঁ, এটা মনে হয় গুলশারই হইব।
টানে টানে টেংরা ধরে এখানে।
গুলশা না, সেরকম মাছ। কি আজকের মতো কি মাছ ধরা শেষ?
শেষ ভাই, আর কিছুক্ষণ বসে বাইতে চাইছিলাম, কিন্তু আমাদের দুর্ভাগ্য, মাছ ধরার খাদ্যই নাই আমাদের।
মাছ অনেক বেশি।
মাছ কেমন পাইছেন
মাছ মোটামুটি ভালো মাছ পাইছি, আর কিছুক্ষণ ওই যে
একটু দেখি।
দেখেন ব্যাগে মাছ আছে।
নিচে দেখেন অনেক মাছ।
মাশাল্লাহ মাশাল্লাহ, অল্প সময় তো অনেক মাছ পাইছেন। 1 ঘন্টার মতো মনে হয় ধরছেন না?
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাছ পেয়েছেন অল্প সময়। মাছের সাইজগুলো কিন্তু খুব বড় বড়। আবার কবে আসবেন?
আবার আসতে পারি, কালকেও আসতে পারি, বা দু একদিন পরও আসতে পারি।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমরা এই ধরনের মাছ ধরার ভিডিও আপনাদের উপহার দিব, আপনারা দেখবেন। তো আজকের মতো বিদায়।